আর বন্ধুরা, Nabamita's cooking hub আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে যাব আজকের রান্নায়। আজকের রেসিপি ঘুগনি। ঘুগনি অনেকে অনেক রকমভাবে বানায়, তো আমি যেইভাবে বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর প্লিজ প্লিজ বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আর যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসুন তাহলে রান্নায় যাই। আমি এই মটর নিয়ে নিয়েছি। মটর আমি সারা রাত ভিজিয়ে রেখেছি। এই মটরটাই আমি প্রেসার কুকারে সেদ্ধ করে নেব। প্রেসার কুকারের মধ্যে ধুয়ে রাখা মটরগুলো সব দিয়ে দেব। আগে থেকেই আমি ধুয়ে নিয়েছিলাম। এরপর আমি মটরের মধ্যে জল দিয়ে দেব। এরপর আমি জলের পরিমাপটা বলে দেব। এই মটর যতটা দেয়া আছে সেই মটর থেকে জলের পরিমাণটা নিতে হবে, এই এক গাঁট পর্যন্ত নিতে হবে, এক গাঁট। তাহলে জলের পরিমাণটা ঠিকঠাক হবে, খুব একটা বেশিও হবে না আবার কমও হবে না। এরপর এই মটরের মধ্যে দিয়ে দেব লবণ আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। এরপর ঢাকনা বন্ধ করে মটরটা সেদ্ধ করে নেব। সেদ্ধ করার জন্য প্রেসার কুকার গ্যাসে বসিয়ে দিয়েছি। আমি তিনটে সিটি দিয়ে নেব মটরটা সেদ্ধ হওয়ার জন্য। তবে মটর সব রকম সব মটর একই রকমভাবে সেদ্ধ হয় না, মটরের কোয়ালিটির ওপর নির্ভর করে মটর সেদ্ধ হওয়াটা। তবে আমি তিনটেই সিটি দিয়ে নেব। মটরটা ওদিকে সেদ্ধ হতে হতে আমি একটা আলু নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের। এই আলুটা আমি কেটে নেব। মটর আলুটা আমি এইভাবে কেটে নেব, এইভাবে কেটে নেব। ঘুগনিতে যেভাবে কাটে সেইভাবেই আমি কেটে নেব। কেটে জলের মধ্যে রেখে দেবো। তিনটে সিটি দিয়ে নেওয়ার পর গ্যাস অফ করে দেব। এবারে আপনা আপনি ঠান্ডা হতে দেব। প্রেসার কুকার ওদিকে ঠান্ডা হতে হতে আমি এদিকে একটা ভাজা মশলা বানিয়ে নেব। তার জন্য নিয়ে নিচ্ছি দুটো ছোটো এলাচ, চার পাঁচটা লবঙ্গ আর দারচিনি এক টুকরো। এটা কয়েক সেকেন্ড নেড়ে নেব। গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রাখতে হবে।
এরপর আমি এতে দিয়ে দেব গোটা জি ধনে, দিয়ে দেব গোটা জিরে, দিয়ে আবার কয়েক সেকেন্ড নেড়ে নেব। কয়েক সেকেন্ড নেড়ে নেওয়ার পর এতে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। এরপর দিয়ে দেব একটা তেজপাতা। তেজপাতাটা আমি ছিঁড়ে দেব, দিয়ে আরও কয়েক সেকেন্ড নেড়ে নেব। ভাজা মশলা খুব বেশি ভাজবেন না, তাহলে তেতো হয়ে যাবে, একটা তিতকুটে ভাব এসে যায়। আর গ্যাসের ফ্লেমটা একদম লো করে রাখবেন, রেখে এইভাবে মশলাটা ভেজে নিতে হবে। ভাজা মশলা রেডি, বেশ সুন্দর একটা গন্ধও বেরিয়েছে। এই ভাজা মশলাটা একটা প্লেটের মধ্যে আমি ঠান্ডা করে নেব। এদিকে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, টমেটো নিয়ে নিয়েছি, আদা নিয়ে নিয়েছি, রসুন আর কাঁচা লঙ্কা দুটো নিয়ে নিয়েছি। আদা রসুনটা আমি গ্রেট করে নেব। একটা গ্রেটার নিয়ে নিয়েছি, এই গ্রেটারে আমি আদা রসুনটা গ্রেট করে নেব। এরপর আমি কড়ার মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। তেলও এদিকে গরম হয়ে গেছে। এই তেলের মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো ভেজে নেব, খুব বেশি ভাজবো না। আলুটা এইভাবেই ভেজে নিতে হবে, এর থেকে বেশি আর ভাজবো না। এবারে আমি আলুটা তেল ঝারিয়ে তুলে নেব, একটা বাটির মধ্যে তুলে নেব। এই তেলের মধ্যেই তুলে দেব কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভেজে নেব। পেঁয়াজটা এইভাবে ভাবে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি। আমি যে টমেটোগুলো কেটে রেখেছিলাম সেটা দিয়ে দেব। দিয়ে টমেটোটাও একটু ভেজে নেব। এরপর আমি এতে তুলে দেব গ্রেট করে গ্রেট করে রাখা আদা রসুন। আদা রসুনটা দিয়েও আবার ভালো করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেব লবণ। লবণটা বুঝে দিতে হবে, কারণ মটর সেদ্ধ করার সময় আমি লবণ দিয়েছিলাম। দিয়ে দেব হলুদ গুঁড়ো। হলুদটাও বুঝে দিতে হবে, মটর সেদ্ধ করার সময়ও হলুদও দিয়েছিলাম। দিয়ে দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো।
ধনে গুঁড়ো আর দিয়ে দেব চিনি। চিনিটা আপনারা দিলেও দিতে পারেন, না দিলেও না দিতে পারেন, তবে চিনিটা দিলে টেস্টটা আরও ভালো হবে। আর এই সময় চিনিটা দিয়ে যদি কষানো যায় তরকারির কালারটাও, ঘুগনির কালারটাও খুব ভালো হবে। এবারে সব উপকরণগুলো আমি ভালো করে কষিয়ে নেব। এই মশলার মধ্যেই ভেজে রাখা আলুটাও দিয়ে দেব, দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমি আর আলাদা করে লঙ্কা গুঁড়ো দিলাম না, কিংবা কাঁচা লঙ্কাও দিলাম না। আপনারা দিলে দিতে পারেন, কারণ আমাদের ঝালটা কমই খায়। ভাজা মশলাতে দুটো শুকনো লঙ্কা দেওয়া আছে, সেই কারণে আমি এই আর আলাদা করে লঙ্কা দিলাম না। শুকনো লঙ্কায় খুব ঝালও আছে, ঝালটা যে যেমন পছন্দ করেন সেই মতনই দেবেন। এদিকে প্রেসার কুকারও ঠান্ডা হয়ে গেছে, ঢাকনা খুলে নেব। দেখুন বন্ধুরা, জলের মাপটা খুব একটা বেশিও হয়নি, আবার কমও হয়নি, দেখে নিন। মশলা থেকে যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়ছে ততক্ষণ মশলাটা ভালো করে কষে যেতে হবে। মশলা যত ভালো করে কষবেন তত ঘুগনির টেস্টটাও ততটাই বেড়ে যাবে। দেখুন বন্ধুরা, কালারটাও কত সুন্দর হয়েছে। মশলা কষানো রেডি। মশলা থেকে তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। দেখুন বন্ধুরা, এর মধ্যে এবারে দিয়ে দেব সেদ্ধ করে রাখা মটর। মটরটাও একটু এই মশলার সাথেই নেড়ে নেব, নিয়ে এবারে জল দিয়ে দেব। মটর তো সেদ্ধ হয়েইছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। আর একটু দু মিনিট ফুটিয়ে নেব। এর মধ্যেই দিয়ে দেব ভাজা মশলা। ভাজা মশলাটা দিয়ে আবারও নেড়ে দেব। এতে আমি আর আলাদা করে গরম মশলা দেব না, কারণ এই ভাজা মশলার মধ্যে গরম মশলাও আছে। আর এই ভাজা মশলা যদি দিয়ে ঘুগনি খাওয়া যায় তাহলে খুব টেস্টটাও ভালো লাগে। এর থেকে আমি আর বেশি ফোটাবো না, তাহলে ঘুগনিতে আরও রস টেনে নেবে। আমি গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। পর পরিবেশন করার জন্য আমি একটা বাটির মধ্যে নিয়ে নেব ঘুগনি।
এর মধ্যে দিয়ে দেব ভাজা মশলা। ভাজা মশলা একটু ছড়িয়ে দিয়ে খেলে বেশি ভালো লাগবে। দিয়ে দেব লেবুর রস। দিয়ে দেব ঝুরি ভাজা, দিয়ে খেলে আরও ভালো লাগবে। আর দিয়ে দেব ধনে পাতা কুচি। বন্ধুরা, আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন আর লাইক দিয়ে আমাকে আরও উৎসাহ দেবেন, যাতে আমি আরও নতুন নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পারি। আর পাশ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশানটা প্রেস করে দেবেন, কারণ আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার আসছি অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।